একটিমাত্র সিক্রেট মশলা ব্যবহার করেই বাসায় বসেই খুব মজাদার গরুর গোশত রান্না করে ফেললাম। আসসালামু আলাইকুম বন্ধুরা। নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ গরুর গোশত, তার সাথে অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 8 থেকে 10টা কাঁচামরিচ। আর অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আর অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এরপরে একে একে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর 6 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিব। মাখানোভাবে যেহেতু রান্না করব, তাই হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সমস্ত মশলা একসাথে প্রথমে মাখিয়ে নিব, তারপরে সব গোশতর সাথে এবং আলুর সাথে এই সব মশলাগুলো যাতে ভালোভাবে মিশে যায় সেটা খেয়াল রেখে মাখাবো। কষিয়ে গোশত রান্না করার চেয়ে এভাবে হাতে ভালোভাবে মেখে তারপরে গোশত রান্না করলে কিন্তু এই টেস্টটা অনেক রকম লাগে। আর আজকে একটা সিক্রেট মশলা ব্যবহার করেছি, সেই মশলাটা কিভাবে বানিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই গোশত রান্নার সময় আমি 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, যেটা দিতে আমি ভুলে গিয়েছিলাম এবং পরে এটা আবারও অ্যাড করে নিয়েছি। এই রান্নার সাথে আমি আরও একটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে পেঁপে বাটা। কাঁচা পেঁপে বেটে নিয়ে 2 চামচ পরিমাণ কাঁচা পেঁপে অ্যাড করেছি। এটাতে যেরকম গ্রেভিটা একটু ঘন হবে, তেমনি গোশতটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম এবং আবার হালকা একটু নেড়ে চেড়ে এদিক ওদিক করে গোশতটা রান্না করা শুরু করে ফেলবো। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো পানি এখানে অ্যাড করিনি। এই গোশত মাখানোর সাথে যতটুকু আপনারা পানি বা তেল দেখতে পাচ্ছেন সেটা রান্না করে নিব এবং যখন এটা শুকিয়ে যাবে তারপরে আমি গোশতের পানি অ্যাড করব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে মৃদু আঁচে রান্না করতে থাকবো এবং বারবার একটু নেড়ে দিতে হবে। গোশত যেন হাঁড়ির তলায় লেগে না যায় বা পোড়া লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। দেখেন আমার মাংসটা কিন্তু রান্না হচ্ছে। এখন আমি এই পর্যায়ে একটা মশলা অ্যাড করব। এই মশলাটা হলো একটা সিক্রেট মশলা। আমি 1 চামচ পরিমাণ জিরা, 1 চামচ পরিমাণ ধনিয়া, 1 চামচ পরিমাণ আজওয়াইন, 1 চামচ পরিমাণ গোলমরিচ, দারচিনি, এলাচ এবং সাথে তেজপাতা সব কিছু হালকা একটু ভেজে নিয়ে টেলে একটা গুঁড়ো মশলা তৈরি করেছি এবং এটাই 1.5 চামচ পরিমাণ আমি অ্যাড করে দিব। গোশতে আলু দিলে অনেক সময় গোশতের যে একটা কড়া মশলার স্বাদ সেটা নষ্ট হয়ে যায়। এই মশলাটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু গোশতের যে একটা ভুনা ভুনা ভাব সেটা কখনোই নষ্ট হবে না। মেজবানি স্বাদের গোশত রান্নার সময় সাধারণত আমি এই মশলাটা ব্যবহার করি। আজ জুম্মাবার ও ছুটির দিন, তাই এত মজা করে গোশত রান্না করেছি এবং এর সাথে 5টা সবজি এবং 2 রকমের ডাল দিয়ে একটা সবজি রান্না করেছি। দেখতে পাচ্ছেন এই সবজিটাও আমার প্রায় হয়ে এসেছে। কয়েক রকমের সবজি এবং 2 রকমের ডাল দিয়ে এইরকম সবজি রান্না করলে সেটা খেতেও বেশ মজা লাগে। আর ওদিকে আমার গোশতটাও কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। আপনারা আপনাদের ছুটির দিনে কি কি রান্না করলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানাবেন। গরুর গোশত রান্নার এই সিক্রেট মশলাটা কিন্তু অবশ্যই আপনারাও ট্রাই করবেন। তো আজকে এখানেই শেষ করছি, আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।